আজকের আহ, আপনি অনেক কাজ করছেন, কিন্তু আজকে দেখলাম ভিন্ন আঙ্গিকে নতুন একটা কাজ, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আমি নাটক সিনেমা তো করি, পাশাপাশি আমি ফটোশ্যুটটা খুব পছন্দ করি, মানে মডেলিংটা one kind of my passion. সবসময়ই সুযোগ পেলেই চেষ্টা করি মডেলিং বা ফটোশ্যুট এগুলো করার জন্য। আজকে আমরা বিগ বাই একটা অনলাইনের ফটোশ্যুটের কাজ করছি, যেটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা ড্রেস তাদের পরা আছে, ক্লোদিং ব্র্যান্ড এটা। সো এটা বেসিক্যালি ওয়েস্টার্ন বেসড এবং তারা নতুন, আমরা এই শ্যুটের মাধ্যমেই তারা যাত্রা শুরু করছে। এটা তাদের প্রথম কাজ। আশা করি মানে তাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং আশা করি তারা অনেক ভালো করবে। আমরা আজকে শ্যুট করছি এখানে, এটার ডিরেকশনে আছে এফ জামান তাপস। আমি ভাইয়ের সাথে আরও অনেক কাজ করেছি, আমার সাথে খুব ভালো রিলেশন অ্যান্ড আজকের কাজটাও খুব ভালো হচ্ছে। আশা করি দর্শক ভালো কোনো কাজ সামনে দেখতে পারবে এবং আমার সাথে আরও অনেক মডেলসরা আছে, সো আমরা খুব মজা করে এই কাজটা করছি।
এফ যেমন করোনার আগে কাজ করতেন ওনার সাথে, দীর্ঘ আহ, দুই থেকে আড়াই বছর পর তার সাথে আবার কাজ, মানে কোনো কাজের ব্যাঘাত ঘটছে নাকি আগের মতোই আছে সে?
না, আসলে ভাইয়ার সাথে আমার রিলেশনটা এরকম পারিবারিক রিলেশনের মতো, একশো বছর পরে কাজ হলেও একই থাকবে, কোনো কিছু আসলে চেঞ্জ হবে না।
আহ, ব্যক্তি হিসেবে না, ডিরেক্টর হিসেবে সে কেমন?
ডিরেক্টর হিসেবে আগে তো একটা মানুষকে ব্যক্তি হিসেবে ভালো হতে হয়, তারপরে সে ডিরেক্টর হিসেবে ভালো। সো ব্যক্তি হিসেবে তো অনেক ভালো, আমার অনেক আপন, আমার অনেক শ্রদ্ধার, আর ডিরেক্টর হিসেবে আমার অনেক পছন্দের একজন ডিরেক্টর। মানে আমি এটা বিশ্বাস করি যে উনি যখন কাজ করবে সবার আগে কলটা আমার কাছেই আসবে, সো উনিও আমাকে এতটুকু স্নেহ করে।
বিগ বাই নিয়ে দর্শকদেরকে কি বলতে চান, কোন মেসেজটা দিতে চান সর্বশেষ?
বিগ বাই নিয়ে দর্শকদেরকে বলবো যে দেখতে পাচ্ছেন আপনারা যারা চান যে সেলিব্রিটিসরা কোথা থেকে ড্রেস কিনে, কোথা থেকে ড্রেস পরে বা তাদের এত সুন্দর সুন্দর ড্রেস ফেসবুকে দেখেন, ফলো করেন, সো বিগ বাই যে ওয়েবসাইটটা, ওখানে গেলে আপনারা আমাদের মতো এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। সো কানেক্টেড থাকুন বিগ বাইয়ের সাথে।
Thank you.
Thank you. ঠিক আছে না?